আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা কিন্তু বরাবরই বলি যে আপনারা যখন বৃষ্টি পড়বে তখন অবশ্যই মুরগির খামার থাকার চেষ্টা করবেন, খামারে কি বিপদ আপদ আসতেছে এটা অবশ্যই খেয়াল রাখবেন। তো আমরা কিন্তু এখন বৃষ্টি পড়তেছে প্রচণ্ড জোরে, আমরা কিন্তু খামারে চলে আসছি। খামারের থেকে আমরা দেখতেছি কোথায় কি হইতেছে। আমাদের এখান থেকে বৃষ্টি পড়তেছে, আমরা যে দেখেন তুষগুলো একটু এদিকে এদিকে টাঙা দিচ্ছি, সরাই দিচ্ছি, এগুলো কিন্তু ভিজে গেছে। আর এরকম বিষয়গুলো আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর ওই দিক দিয়ে প্রচণ্ড বৃষ্টি আসতেছে, তাই আমরা ওই দিক দিয়ে একটু সরাই একদম এই পাশে এনে রাখছি। তো ওই দিকটা দিয়ে আমরা তুষ এখন বিছাইতেছি না, আমরা মুরগি দ্বিতীয় ডোজ ভ্যাকসিন করে পরে পুরা ঘরে যখন ছাড়বো তখন ওই দিকটা দিয়ে বিছাই দিব ইনশাল্লাহ। তো এখন মুরগিগুলার কন্ডিশন মোটামুটি এরকম আছে, দেখেন আলহামদুলিল্লাহ মুরগিগুলো সুস্থ আছে, ভালো আছে, মুরগির কোনো সমস্যা নাই, মুরগিগুলো সবগুলো খাইতেছে ঠিক মতো পানি টানি। আর আরেকটা বিষয় যেটা, আপনারা অবশ্যই অবশ্যই যারা ব্রয়লার মুরগি পালন করবেন, মুরগিকে আপনার একদিনের সময় হোক, 5 দিনের সময় হোক, 30 দিনের সময় হোক, মুরগিকে পর্যাপ্ত পরিমাণে স্পেস দেওয়ার চেষ্টা করবেন, জায়গা দেওয়ার চেষ্টা করবেন। যদি পর্যাপ্ত পরিমাণে জায়গা না দেন তাহলে মুরগির সমস্যা হতে পারে। তো আমি এনে একটা বিষয় ক্লিয়ার করে দিই আপনাদের। দেখেন আমার এই দিকটা দিয়া পানি আসতেছে, আমি যদি এই দিকটার মাঝে মুরগিটাগুলোকে আটকায় রাখতাম তাহলে মুরগিগুলো এখন আমার পানিতে ভিজতো বা এই ভিজা লিটারের উপর থাকতো। ভিজা লিটারের উপর থাকলে মুরগিগুলো ঠান্ডা লেগে যাইতো এবং মুরগিগুলোর উপর যখন পানি এসে পড়তো তখন মুরগিগুলোর এমনিতে ঠান্ডা লেগে যেত। তো এমনি ঠান্ডা দিন বৃষ্টি পড়তেছে, আরও যদি পানি পড়ে তাহলে কিন্তু সমস্যা, এটা তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। তো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, তো আমরা আগে থেকে জায়গাটা বড় করে রাখছিলাম, আমাদের এখন কোনো অসুবিধা হইল না। আমরা এই দিকটা লিটার সরাই দিলাম, মানে এই দিকটা যদি আমাদের পানি আইসা ভিজাও যায় কোনো সমস্যা নাই। তো আমরা এখান দিয়ে দেখেন এই যে কীরকমভাবে পানি আসতেছে, দেখছেন? তো আমরা এটা খুব শিগগিরই ব্যবস্থা করবো। আমাদের যে এই বেড়াটা আছে এটা আমরা ওই দিকে একটু চাপাই দিব, অনেক চাপাই দিলে পানিটা আমার পড়বে, ঠিক আছে, বাইরে পড়ে যাবে, এটার ভিতরে আসবে না। তো এই কাজটা আমরা খুব শিগগিরই করবো দেখি। তো এটা আমাদের যারা মানে খামারটা তৈরি করছে তাদের একটু ত্রুটি আছে, ভুল আছে, যার জন্য এইটা হয়েছে। তো আপনারা অবশ্যই খামার তৈরি করার সময় অবশ্যই সাবধানে থাকবেন, যাতে আপনারাও এরকম ভুলের সম্মুখীন না হন, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই আপনারা ডিলার এবং পাইকারি সিন্ডিকেট থেকে সাবধানে থাকবেন, কারণ ওরাও কিন্তু আপনাদের লস করে দিতে পারে। সারা মাস আপনারা 30 দিন অক্লান্তিকর পরিশ্রম করে মুরগি পালন করবেন, যদি লস হয়ে যায় তাহলে কিন্তু ওটা কেউই মানে নিতে পারবো না। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগিগুলোর বয়স 8 দিন। তো 8 দিনে মুরগিগুলো কতটা বড় হয়েছে তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা আর 2 দিন পরে অর্থাৎ 10 দিনের সময়, 10 দিনের সময় বা 11 দিনের সময় আমরা ওই পাশে মুরগিগুলোকে সব ছাড়ে দিব। এখান থেকে ভ্যাকসিন করে ওই পাশে ছাড়ে পুরো খামারে ছাড়ে দিব। মুরগিগুলো সব স্বাচ্ছন্দ্যে দৌড়াদৌড়ি করবে, ভালো থাকবে। এবং আপনারা অবশ্যই মুরগিগুলোকে কখন কি স্পেস দিতে হবে বা কখন কতটুকু জায়গা দিতে হবে এটা নিয়ে আমি অবশ্যই একটা ভিডিও তৈরি করবো আপনাদের মাঝে খুব শিগগিরই। তো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, অনুরোধ রইল দেখার। তো আজকে এই ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।